একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতন, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজেই নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো ব্লগটা এখন থেকে শুরু করলাম, কারণ সকাল থেকে করতে পারিনি। নতুন একটা ডিউটিতে জয়েন করেছি, পেপার পড়াচ্ছি সবাইকে সকাল থেকে। পেপার পড়াবার ডিউটিতে জয়েন করেছি। পেপার যারা পড়তে পারে না আমার কাছে ট্রেনিং নিয়ে নিও। আর দেখো যাই হোক, ও এখন বেরোচ্ছে, কাজে যাচ্ছে। আর আমাদের দেখো একটা করে কলা কলা ফুল মানে কলা পাতা একটা করে পড়েই যাচ্ছে।
ডেলি পড়ছে একটা করে।
কত বড় হয়েছে, কার কার লাগবে বলো, শেষে নিয়ে যাও। এই যে আমার বর, এ
এইখানে একজন আছে যে।
পুটু নেই, পুটু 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 পুটু, এই পুটু পুটু পুটু, কি হচ্ছে গো? উঠো উঠো উঠো, গাড়ি আসছে, উঠো উঠো উঠো, পুটু নেই, উঠো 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 উঠো। ও আসছে দেখছো, ওর হিংসা হয়ে গেল। ওই বাবা, একে আদর করছে আর আমাকে আদর করছে না। এই দেখো, দেখছো, এই দেখো, হুম, এই ওঠ, যা রে, উঠে যা। আরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এই কুকুরগুলো দেখো, আয় চ চ চ চ চ, চমকে উঠেছে। টাটা। বন্ধুরা অফিস বেরিয়ে গেছে। তো দেখো আমি টুকরো টুকরো লাউ নিয়ে বসেছি, কারণ লাউগুলো অনেক বড় বড়, তো তো আমাদের তিনটে মানুষের জন্য এত লাউ তরকারি কেউ খায় না। এই দুটো কাটবো, আবার এখান থেকে অর্ধেক নেব, এরকম করে আবার আজকে বানাবো। আর এখানে চলছে মুখার্জি গার্ডেনের ভিডিও। তো চলো এগুলো কেটে নিই।
বন্ধুরা, তোমাদের আমাদের বাড়ির কুকুরগুলো দেখতে কার কার ভালো লাগে? কুকুর বলতে খারাপ লাগে, মানে আমাদের লালু ভলুকে দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ও অফিস বেরিয়ে যাওয়ার পর দেখো আমি হাসতে হাসতে সবজি কাটছি, গান করছি, আর সঙ্গে চলছে ভিডিও। ভিডিওটা চলছে আমাদের কোন এক দাদা ভাইয়ের ভিডিও চলছিল যেন, ও সুমিত কাটোয়া, সুমিত কাটোয়া দাদা ভাইয়ের ভিডিও চলছিল। আজকে হবে লাউ তরকারি, সেই লাউ কাটছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, পাঙ্গাস মাছের তেল কে কে খেয়েছো? তেলটা দেখো কেমন ফুলের মতো, তোমাদেরকে ওইটাই দেখাচ্ছিলাম যে আর বাবা মাছ এনেছে, মাছগুলো ভালো করে ধোবো, আর কিছু মাছ ধু রেখেছি যেগুলো রান্না হবে। আর এই মাছগুলো ধুয়ে এই যে এগুলো এগুলো বেড়ালের জন্য, বেড়ালকে খাওয়াবো। তো দেখতে বেশ ফুলের মতো লাগলো, তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। আর আজকের ভিডিওতে কিন্তু গ্রামীণ সিন আছে, যেটা হচ্ছে গ্রামের মেয়ে বউরা যেমনভাবে বসে পেয়ারা মাখা আম মাখা খায়, সেই সিনটা কিন্তু আছে। আমি, আমার যা, মাসির মেয়ে আর তার কিউট বেবিটা, চারজন মিলে আমরা পেয়ারা মাখা খাবো।
সেটা তোমাদের সাথে শেয়ার করেছি একটুখানি, তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর লাস্টের ভিডিওটাও একটুখানি দেখো। আর দেখো আমি কুকুরটাকে মাছের তেল খাওয়াতে গেছি, এই যে তেল খাইয়েছি, ও আর আমাদের ঘর আসেনি। আমি তো জানি না মাছের তেল ওরা খায় না, আমি দিতে গেছি কিন্তু ওরা মনে হয় খায় না, এও খেলো না ও খেলো না।
দারুণ মাছ মাছ লে
তো কি জানি আমি বিট্টুকে বললাম কি ওরা কি মাছের তেল খায় না? বলছে না ওরা মাছের তেল খায় না, কাঁচা মাছের তেল খায় না।
তো দেখো ফুচকিটা বাদ দিই। এই দেখো পেয়ারা মাখা হচ্ছে আমাদের, পেয়ারা, লেবু, নুন, লঙ্কা, একটু চিনি আর কাসুন্দিটা আনতে ভুলে গেলাম। কাসুন্দি আনবো, লেবু, কাগজি লেবু।
লেবু বটে এটা কাগজি
আর আমাদের পুচি সোনা আছে কেন তো দেখাতে পারছি না আমি।
ও পেয়ারা বলো, পেয়ারা বলো,
তুমি এত পাকা কি করে?
ও এটা একদম পেয়ারা দেখবে, এটা পেয়ারা একদম পেয়ারা।
হয়
কাগজি লেবু, জলজিরা, গোলমরিচ সব দেয়।
সব মাখা হয় সব। পুচু পুচু, তুই ক্যামেরার সামনে কথা বলতে পারিস না বল?
আচ্ছা আর কি হাত ই করে দে, হাম্পি এটা করো, করো, এটা করো, ওইদিকে ফোনে দেখে, ফোনে দেখে দেখ এরকম
ও আলো দেয় বাবু, অন্ধকারে ঢুকলি।
ওইদিকে গালে গাল ধরে, তাহলে লিপস্টিক দেবে, লিপস্টিক দেবে, গাল ধরে।
আয় এদিকে বাবু, এদিকে আয়। শোন শোন শোন, লিচু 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 এনেছি তো, লিচুটা তো খাবি তো।
এ এ ও একটা হাম্পি দিয়ে দে। আর লিচুটা দেখ, লিচু দেবো।
আগে হাম্পি দাও এদিকে,
কোথায় লিচু?
ভালো করে দাও, ভালো করে, অন্য করে নয়। ও আলোতে আয়।
ভালো গালে গালে তুমি শিখে দিলে।
বাবা রে, আমি তো সুগার হয়েছে বাবা, তো এত মিষ্টি। ও বাবা শোনা তো। দেখো কাসুন্দি দিয়ে আমার আলাদা করে, আর এইদিকে বৌদি লেবু টেবু দেওয়া আছে, লঙ্কা টঙ্কা। বৌদি তার জিভ জলটা কন্ট্রোল করে রাখতে পারছে না আর।
এটা আমার দায় আছে,
কি আছে সোনা?
এটা আমার দায় আছে।
এইটা শুধু খায় না, এটা খায়, প্লেন খায়, এটা খায়।
খাবাই নেই, ও মাথা খারাপ করবে।
না।
এ তুই এসেছিস মাম চুপ করে বস।
কেমন টেস্ট বলো? দারুণ। এই দেখো রেডি আমাদের, আমার আলাদা ওদের আলাদা।
এই দিকে রেডি।
হুম
এই বাবু, এই থাক, আর একটু, আর একটু, বাস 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 বাস।
এই কথা বলবো।
বন্ধুরা, আজকে অফিসে দেবজিৎ, সূর্য আর আমি তিনজনই ছিলাম। তো দেবজিৎ, এই যে নতুন দুটো ছেলে বসে আছে দেখতে পাচ্ছ, এরা অ্যাকচুয়ালি এসছে শ্রীরাম ফাইন্যান্সের ট্রেনিংয়ের জন্য। তো দেবজিৎ যেহেতু শ্রীরাম ফাইন্যান্স ছেড়ে দিচ্ছে, অন্য ফাইন্যান্সে ঢুকবে, তো সেই জন্য ও দেবজিৎকেই বলেছে ওদের যে ব্রাঞ্চ ম্যানেজার যে এদেরকে ট্রেনিং দিয়ে একটু তৈরি করে দাও তুমি যতদিন আছো। তো সেই ওরা ওদেরকে ট্রেনিং দিচ্ছে। আর এখন আমি সূর্য আর দেবজিৎ যাচ্ছি একটু চা খাবো। দুপুরে ঝিলিক ফোন করতে করতে হঠাৎ করে বললো যে ঠিক আছে চলো আমি ফোনটা রাখছি, বলে নি ফোনটা গেল দিল কেটে। তো আমি তো বুঝতে পারলাম না, কিন্তু এখন আমি যখন ভিডিওটা এডিটিং করছি তখন আমি বুঝতে পারলাম যে ও ফোনটা কেন কেটেছে। পুরো জল পড়ছিল আর ও জলে পুরো আরামসে ভিজেছে। তো চলো বন্ধুরা দেখো, তোমরা এনজয় করো। বন্ধুরা আমি চলে এসেছি অফিস থেকে। এই দেখো ঝিলিক কাটলেট খাচ্ছে, আমিও নিয়ে এসেছি cutlet, chicken cutlet.
chicken cutlet,
আর এখানে দেখো চানাচুর নিয়ে আনলাম এক প্যাকেট। আর এটাকে কি দেখি কী বলে, ডাল মুট, তোমার বাদাম, ছোলা, এগুলো সব একসঙ্গে মিক্স আছে ভাজা মশলা দিয়ে, এটা খেতে ভালোই লাগে। তো সেই জন্য নিয়ে চলে এলাম। আর দেখো ঝিলিক কত আনন্দে খাচ্ছে, মহা আনন্দে খাচ্ছে। তো অ্যাকচুয়ালি এটা বাবা নিয়ে এসছে, আমি গেছিলাম এটাই আনতে, তো দেখছি বাবা ওখানে গিয়ে দেখছি দাঁড়িয়ে আছে। বাবা বলছে তুই কী নিবি? আমি বললাম বলে আমি কাটলেট নেবো। বাবা বলছে আমি নিয়ে যাচ্ছি, বলছে তুই যা ঘর। ঠিক আছে তুমি তাহলে নিয়ে এসো, আমি চললাম ঘর। দিয়ে বাবা নিয়ে এলো।
পুরো গরম গরম। আর আমাদের এখানে কাটলেটটা খুব ভালো করে,
চিকেন কাটলেটটা সত্যি খুব ভালো করে, নতুন করেছে হোটেলটা, দারুণ করে।
খুব সুন্দর করে। যখন তোমরা আমাদের ওখানে আসবে, যদি থাকে দোকানটা খাও।
হুম তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো বন্ধুরা, এই যে ঝিলিকের কানটা ও কালকের থেকে বলছে যে কানটা পুরো ভুড়ভুড় করছে। তো এইখানে আমি যখন দেখছি তখন দেখছি হ্যাঁ কানটা ওর একটু ময়লা আছে। তো চলো বন্ধুরা এই কানটা ওর একটু পরিষ্কার করে দিই, কারণ না হলে ওর অসুবিধা হচ্ছে। ও বলছে যে যখন হাঁটছি ময়লা থাকলে যা হয় আর কি, ময়লা থাকলে কোথাও পা ফেলছো তো মনে হবে যেন কানটাতে ডুপ ডুপ করে লাগে। তো সেই রকম ওইরকম ওর ডুপ ডুপ করছে বা বুড়বুড় বুড়বুড় করে ইয়ে করছে, তাই তো।
হুম,
তো সেই জন্য আমি ঠিক করলাম যে চলো আজকে অফিস থেকে এসে নিয়ে
আমি তো কানে আমি হাত দিতে পারি না, আমার খুব কানটা ব্যথা, মানে
হুম এর কানে হাত দিতে পারে না নিজে, তো সেই জন্য আমি ঠিক করলাম যে অফিস থেকে এসে নিয়ে আমি সন্ধ্যেবেলাতে ও কানটার ময়লাটা পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, কিসে করে কিসে করে করবে দেখি তো।
হ্যাঁ, আর যেটা করছি, আমি গেছিলাম মেডিকেল শপে, বাট তোমার ইয়ে পেলাম না, কী বলে ওটাকে, ইয়ারবাডস। তো সেই জন্য এইটা হচ্ছে ঘরে ইয়ারবাডস তৈরি করলাম, মাথার ক্লিপ আর সামনে তুলো দিয়ে। তো চলো বন্ধুরা এবারে এটা দিয়ে পরিষ্কার করে দিই, তারপরে আসছি অবশ্যই।
দাঁড়া, ভাও খুললে হবে, এটা আমার ঢুকাইনি,
দে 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 দে,
খুলে যাচ্ছে। এইরকম সুতার পরিতে হয় না।
তুই দে, তুলো নিতে হবে না, তুমি ওই পাড়িয়েটা দিয়ে করো, ক্লিপটা দিয়ে করো।
না, ক্লিপটা দিয়ে করলে কুচি গেলে তোমার যা হিলছো তাতে কুচি গেলে বিপদ হয়ে যাবে।
খুঁজবে না, করো না। সুসুরি লাগছে, বার করে দাও, বার করে দাও।
একটু একটু, কত ময়লা বাবা রে।
অনেক ময়লা।
হুম হুম, ঢুকাই নেই এই আছে,
ও ঢুকে নেই।
মানে বুঝা গেলে যে তুমি পেঁদাই দিলে। হাসছে কেন?
কাঁদবো নাকি?
এই দেখো বন্ধুরা,
হুম,
হলুদ হয়ে আছে।
দা আমাকে খুঁজে দে, আমি খুঁজে দিচ্ছি।
তো বন্ধুরা এই দেখো ঝিলিক এখানে শুয়ে আছে, আর আমি এখানে প্রদীপ জ্বেলেছি কারণ কোনো কিছু নেই। আর এই দেখো গামছা নিয়েছি, গামছাটাকে এখানে হালকা করে গরম করে করে ওকে কানে সেঁক দিচ্ছি আমি, বুঝতে পারছো? যাতে গরম ইয়েটাতে ওর এই যে বুড়বুড় বুড়বুড় করছে সেটা যেন কমে যায়। আমি শুনেছি যে এরকম করে নাকি সেঁক দিলে অনেকটা কমে যায়। তো এটা ছাড়া যদি অন্য তোমাদের কারো কাছে যদি অন্য কোনো আইডিয়া আছে যে এইভাবে ছাড়া অন্য কোনো উপায় আছে, তো ওইটা অবশ্যই জানাবে, কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
খুব ব্যথা গো, খুব ব্যথা।
প্রচণ্ড ব্যথা হচ্ছে মানে।
হুম, এটার জন্য মাথা ধরে আছে আমার চার দিন থেকে।
তো চলো বন্ধুরা, একটু সেঁকটা দিয়ে দিই, তারপর আবার আসছি তোমাদের কাছে।